নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ডিম, তেল আর ওটিজি ছাড়া দেখাবো কেক তৈরি করা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এই কেক টিনটা একটু তেল দিয়ে ভালো করে আর কি পুরো কেক টিনটা মাখিয়ে নিয়েছিলাম। একটু কুকিং অয়েল দিলেই হবে। আর বাটার পেপার এর মধ্যিখানটা মানে নিচের দিকটা বসিয়ে দিয়েছিলাম ঠিক এই মতো দিয়ে ওই ব্রাশটা দিয়েই একটু মাখিয়ে নিয়েছিলাম তেলটা। তাতে কী হবে, মানে এটা বসে যাবে আর কি বাটার পেপারটা। আর দেখো এই মেজারমেন্ট কাপগুলো ভীষণ প্রয়োজন হয় কেক তৈরি করলে না, মেজারমেন্টের ভীষণভাবে মাপ পরিমাপের প্রয়োজন হয়। তো এই মেজারমেন্টের এই কাপগুলো নিয়েছিলাম যাতে মেজারমেন্ট মানে মাপটা পরিমাপটা আমার সমান থাকে। তো দেখো এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, চিনে বাদাম নিয়েছিলাম, আলমন্ড বাদাম, এটা পেঠা আর আখরোট, কিশমিশ, কাজু বাদামটা ছাড়া আর কি। তো দেখো এইগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তোমার বাড়িতে যেরকম থাকবে ড্রাই ফ্রুটস সেটাই নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। শুধু যদি কাজু বাদাম থাকে সেটাও দেয়া যাবে। তো আমার কাছে ছিল তাই আমি এটা দিয়েছি, মানে যত ভরপুর মাত্রায় দিয়েছি আর কি, ভীষণ যাতে ভালো লাগে, মানে একদম বেশ ড্রাই ফ্রুটসগুলো ভীষণ ভালো লাগেও খেতে এই সময়টা। শীতকালে তো এগুলো ভীষণভাবে ভালোও লাগে। আর এই পেঠা, আহা কি যে ভালো লাগে, কার কার ভালো লাগে বলো তো আমার মতন? হ্যাঁ, আমি তো এই পেঠা খেতে ভীষণ ভালো, মোরব্বাও বলে, আর আমরা একটা ছোটাম কুমড়ো মিঠাই, তাই না? আর দেখো একটু এই কুচো কুচো যে ড্রাই ফ্রুটসগুলো একটু নিয়ে একটা পাত্রে নিয়ে একটু আমি ময়দা দিয়ে না মাখিয়ে নেবো, যাতে করে আমি এটা দেবো মানে কেকের ভেতরে দেবো, সেই জন্য একটু মাখিয়ে নিলে কি হয়, এটা ডুবে যায় না। ডুবে যায় না বলতে কি, মানে পুরো কেকটার ভেতরে থাকবে আর কি, এটা নিচের দিকে নেমে যাবে না, এটাই হচ্ছে কথা। তো দেখো এখানে একটু গরম দুধ নিলাম, বেশ ভালো গরম, যাতে চিনিটা দেবো যখন হাফ কাপ চিনি দিয়েছি আর দুধটা এক কাপ আর দু চামচ তিন চামচ মতো নিয়েছিলাম। নিয়ে ভালো করে এটাকে ভালো করে একদম চিনিটা যাতে গুলে যায় সেই মতন এটাকে এই মতন একটুখানি ফেটিয়ে নিতে হবে। আর সবথেকে মজার জিনিস যেটা নিয়েছিলাম, দুধ থেকে যে সরটা হয় না, ওই জন্যই তেল আর বাটার কিছুই মাখন কিছুই আমি ব্যবহার করিনি। এই এটা আগের দিনের আমার রাখা ছিল দুধের সর, সেই সরটা মানে একদিন আগেকার আর আজকের ধরো এইরকম। তো সেই সরটা হাফ কাপ মতন দিয়েছিলাম। আর এখানে কনডেন্স মিল্ক দিলাম দু চামচ ভর্তি ভর্তি, বড় চামচের দু চামচ, অসাধারণ স্বাদ হয়। আচ্ছা যদি তোমাদের সাথে মানে এটা না থাকে তাহলে কি করবে, গুঁড়ো দুধ না একটু উষ্ণ জলে বেশ ঘন করে মানে গুলে নিয়ে এটা করলেও করা যেতে পারে, ভালোই হবে, খারাপ হবে না। তো দেখো খুব ভালো করে মেল্ট করে নিলাম, একদম গলিয়ে নিলাম, মানে বেশ ভালো করে ফেটিয়েও নিয়েছিলাম একদম। দেখো এরকম বেশ জলের মতন, কিন্তু দেখেছো ঘিতে মানে মালাইয়ের তেলটা কিরম ভেসে ভেসে উঠছিলো। ছাঁকনিতে এক কাপ মতন ভর্তি ভর্তি নিয়েছিলাম মানে ইয়ে ময়দা, আর এটা নিয়েছি স্ট্রবেরি কাস্টার্ড পাউডার। সব থেকে বড় জিনিস হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডাটা একদম স্কিপ করে গেছি ক্যামেরাতে, তো তার জন্য আমি খুব খুব দুঃখিত। তো দেখো এই মতন আমি এটাকে ভালো করে ছেঁকে নিলাম, ময়দা একটু ছেঁকে নিলে ভালোই হয়। এই দেখো দানা দানা মতন রয়েছে, দেখতে পাচ্ছ? আচ্ছা, এরপরে কি করব, কিছুই না, খুব মানে সাধারণ ব্যাপার, এই যেটা আর কি মালাই দিয়ে আর কনডেন্স মিল্ক দিয়ে দুধটা গুলে রেখেছিলাম না চিনি দিয়ে, ওটা এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, একটা স্মুথ ব্যাটার। আর একটা কথা বলে রাখি, যদি দুধের একটু প্রয়োজন হয়, মানে গুল মানে ব্যাটারটা গুলতে গুলতে মানে ব্যাটারটা হবে বেশ কেকের মতন, একদম রিবনের মতন পড়বে, সেইটাই হচ্ছে ব্যাটার, একদম পারফেক্ট ব্যাটার তৈরি করা, কেমন? তো দেখো এর এরপরে না এই দুধটা যদি প্রয়োজন হয়, যেটা বলতে যাচ্ছিলাম, একটু দুধ দিতেই পারো, তাতে কোনো কিচ্ছু অসুবিধা নেই, কেমন? তো দেখো এই মতন ব্যাটারটা আমি একটু একটু করে এই মিশ্রণটা দিয়ে দিয়ে, মানে দুধ, তারপরে এই কনডেন্স মিল্ক, তারপরে মালাইয়ের যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে ফেললাম ঠিক এই মতো। এখন তো কেক মানে ফার্স্ট জানুয়ারি অবধি এরকম চলবেই কেক তৈরি করা, খেতে ভালোও লাগে এই ঠান্ডাতে কেক তৈরি করে নানা রকম চাটকা মিটকা খাবার। আমার কিন্তু চ্যানেলে দেখতে পারো তোমরা, অনেক কিছু দেয়া আছে এই শীতের মৌসুমে কি কি খাবার বেশ ভালো লাগে খেতে, সেইগুলোই দিয়েছি আমি। আচ্ছা, ড্রাই ফ্রুটসটা ফ্রুটসগুলো যেগুলো আমি একটু ময়দা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিলাম এর সাথে মিশিয়ে, কেমন? আর কিছুটা কিন্তু রেখে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি চলো কেরমভাবে দিয়েছিলাম। আচ্ছা, এইবারে আমি পুরো ব্যাটারটা কেক টিনে আমরা আমি একটু লাভ সাইনের একটা কেক টিন নিয়েছিলাম, তোমরা যেরকম পারবে সেই মতন জায়গাতেই এটাকে ঢেলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে এয়ার বাবলসটা না থাকে আর কি, হুম, আর কিছুই না। তো দেখো এরকমভাবে করে নিয়েছিলাম, নিয়ে আর কড়াইতে নুন দিয়ে আর একটা স্ট্যান্ড দিয়ে এটাকে চাপা পাঁচ সাত মিনিটের, ওই পাঁচ ছ মিনিট পাঁচ সাত মিনিট যতক্ষণই হোক না কেন প্রিহিট করে নিতে হবে। ব্যাস বসিয়ে দাও। এটা না থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস একটা টাইম বেঁধে চলবে। যে ওপরে যে ফুটোটা থাকে না, ওটা একটু কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। এটা করে দিলে না খুব তাড়াতাড়ি কেকটা বেশ ভালোভাবে বেকও হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে, কেমন? তো দেখো এরকমভাবে করে ফর্টি ফাইভ মিনিটস একটু ওয়েট করেছিলাম। হ্যাঁ, ব্যাস, তারপরে টোয়েন্টি মিনিটস বাদে কী করলাম, ড্রাই ফ্রুটসগুলো যেগুলো রেখে দিয়েছিলাম না, এর উপরে দিয়ে দিলাম। তাহলে না ভেতরে ডুবে ডুবে যাবে না, নরম থাকলে কী হবে ভেতরে ডুবে যেতে পারতো, মানে ভারী ভারী ফল মানে ফ্রুটসগুলো তো অনেকগুলোই ছিল। তাই কুড়ি মিনিট বাদে আমি চাপাটা একটু খুললাম, এখনও তো হয়নি, দেখতেই পা বুঝতেই পারা যাচ্ছে। হ্যাঁ, তো দেখো এই ড্রাই ফ্রুটসগুলো পরপর দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও চাপা দিয়েছিলাম। টোটাল ফর্টি ফাইভ মিনিটস আমার লেগেছে। এটা ডিপেন্ড করছে মানে কীরকমভাবে ব্যাটারটা গোলা হচ্ছে বা কিছু, হ্যাঁ, একটু উনিশ বিশ হতেও পারে। অনেকের একটু থার্টি মিনিটস বাদে বা থার্টি ফাইভ মিনিটস বাদে একবার চেক করে নিলেও হবে, যদি হয়ে যায় স্কিউয়ারের সাহায্যে দেখে নিলেই হবে, বা কোনো মানে ফোক দিয়ে বা খুন্তির পিছনটা দিয়ে একটু দেখে নিলেই হবে সাইডে বা মধ্যিখান, মধ্যিখানটা মেনলি। এই দেখো স্কিউয়ারের সাহায্যে দেখে নিলাম, ফর্টি ফাইভ মিনিটস পর একদম রেডি হয়ে গেছে। গরম গরম সার্ভ করো, ঠান্ডা করে সার্ভ করো, অসাধারণ লাগবে। বন্ধু বান্ধব এখন এই সময় তো সবার বাড়িতে যাওয়াও হয়, ভালোও লাগে। এই ক্রিসমাসের সময় ভীষণ ভালো লাগে। কারোর বাড়িতে গেলে এরকম একটা কেক তৈরি করে নিয়ে স্ট্রবেরি কেক করে নিয়ে চলে যাও, কেউ বুঝতে পারবে না তুমি কীভাবে করেছো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, আর অপেক্ষায় রইলাম আমি। তাহলে আজকের মতন এইটুকু থাক, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.